Toofan এর অলরেডি টিকিট বিক্রি শুরু। এটা কি শুনলাম, কি দেখলাম? শুনলাম না দেখলাম ভাই, কি শুরু হয়ে গেল? Toofan এর টিকিট বিক্রি শুরু। এখনো দেড় মাস আছে, দেড় মাস, এখনো দেড় মাস আছে, তার ভিতরে টিকিট শুরু। এটা কোনো বাংলা চলচ্চিত্র কোনো ইতিহাসে কোনো কোনো নায়কের এই এইটা সম্ভব না, কোনো নায়কেই এইটা সম্ভব না। এই যে রেকর্ড শুরু হয়ে গেছে অলরেডি, কি বলবো, কি বলার আছে, কি বলার আছে সেটা আপনারা বলেন, কি বলার আছে। যাই হোক, বিস্তারিত জানতে bijoyshakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের ছড়িয়ে দেন যে এই তাণ্ডব অলরেডি শুরু হয়ে গেছে। Cine club, roots cine club, roots cine ক্লাবে অলরেডি টিকিট শুরু হয়ে গেছে। এক একটা টিকিটের দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে টিকিট। এটা কি, এটা এটা কি শুনলাম? দেড় মাস বাকি, টিকিট অলরেডি বিক্রি শুরু। এর চেয়ে আমাদের সুখবর কি আছে? এই খেলাটা বাংলা চলচ্চিত্রে Toofan কে নতুন উচ্চতায় নতুনভাবে প্রেজেন্টেশন করবে। সত্যি সত্যি আমাদের ভালো লাগার একটা বিষয়। আমাদের এই যে এই যে নতুনত্ব যে শুরু হয়েছে Toofan এর দ্বারা, যে নতুন নতুন এই এই আমরা স্বপ্ন দেখতেছি যে আমরা দেড় মাস আগে, ঈদের দেড় মাস আগে আমরা অলরেডি রুট সিনে ক্লাবে টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। আবার কেনছে, সেটা আবার আমাদের কাছে একজনে ছেড়ে দিয়েছে, ছেড়ে আমাদের প্রেজেন্টেশন করছে যে আমরা অলরেডি Toofan এর ধামাকা শুরু হয়ে গেছে, আমি টিকিট দুটো টিকিট কিনছে। এর চেয়ে আমাদের কি লাগে, কি লাগে? এর চেয়ে খুশির খবর কি? আমাদের জীবনে আর কোনো খুশির খবর আছে? সাকিবিয়ানরা পাগল হয়ে যাবে এই খবর শোনার পর যে অলরেডি টিকিট বিক্রি শুরু। আমাদের আর কি আছে? আমাদের এই যে দুই হাজার চব্বিশ সালে আমাদের যেভাবে প্রেজেন্টেশন করিয়ে দিয়েছে, সত্যি সত্যি একটা ভাষা হারিয়ে ফেলছি। আমাদের চব্বিশ সালে যে এটা আমরা দেখতে পারবো যে shakibkhan এর দেড় মাস আগে, দেড় মাস পাঁচ ছয় দিন পনেরো দিন হয়, ঠিক আছে, দেড় মাস ভাবা যায়, দেড় মাস আগে Toofan এর টিকিট অলরেডি বিক্রি শুরু। এক ভক্ত দুইটা টিকিট কিনছে। এসে কি লাগে, কি লাগে সেটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে এর চেয়ে কি লাগে? রুট সিনে ক্লাবে টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে, এর চেয়ে আমাদের আর কিছু নাই, আমাদের এর চেয়ে কিছু জানার নাই, কিছু বলারও নাই। যারা হেটার্স আছে তারা চুলকাইতে থাকুক, তারা এই মূর্খ, এগো নিয়ে কিছু বলার নাই। এরা এগো এগো কি বলবো, এগো ভাষা হারিয়ে ফেলছে, এগো নিয়ে কি বলবো। এই যে দেখেন দেড় মাস আগে টিকিট বিক্রি শুরু Toofan এর। এটা কোনো কেজিএফ না, কোনো এলিমেল না, কোনো কিছু না, এটা ইতিহাসে ফার্স্ট টাইম যা হচ্ছে দেড় মাস আগে, ঈদের দেড় মাস আগে টিকিট বিক্রি শুরু। এসে আমাদের কিছু আছে? এইটা আমাদের সৌভাগ্য যে আমরা shakibkhan এর, shakibkhan যখন আসছে চলচ্চিত্রে তখন আমরা তখন থেকে আমার shakibkhan আসার বেশি দিন না, বেশিক্ষণ আগে আমরা জন্মাই নেই। এর তারপরও এই যে আমরা যে এইটা পেয়েছি, আমাদের বিগিনিং থেকে লাস্ট এন্ড পর্যন্ত যে আমরা shakibkhanকে পেয়েছি আর পাবো, সেটা আমাদের জন্য গর্ব লাগার বিষয়। আর মূর্খরা যা বলবে ওগুলো আমাদের বলা নাই। ধন্যবাদ অল শাকিব। আপনারা এসে কিছু চান যে দেড় মাস আগে টিকিট বিক্রি, কমেন্টে জানান, শেয়ার করে দেন সবাই সকলের মাঝে। ধন্যবাদ অল সাকিব।